সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে নির্বাচনের দিকে যাওয়া হবে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার সকালে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদ সভাকক্ষে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। দেশে নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ভাবনা কি, সাংবাদিকদের এমন প্রশ্নে ক্রীড়া উপদেষ্টা বলেন, এই গণ অভ্যুত্থানের এক দফা দাবি ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফেসিবাদ ব্যবস্থার বিলুপ্তি। সেই জায়গা থেকে এক দফার বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমরা সংস্কার কার্যক্রম শুরু করব, সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটি ইলেকশনের দিকে যাব। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ আবুল হাসান, রংপুর স্থানীয় সরকার বিভাগীয় কমিশনারের কার্যালয়ের পরিচালক মোহাম্মদ আবু জাফর, ঠাকুরগাঁও ভারপ্রাপ্ত জেলা প্রশাসক সর্দার মুস্তফা শাহিন, অতিরিক্ত পুলিশ সুপার লিজা বেগম, ঠাকুরগাঁও এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মামুন বিশ্বাস সহ অন্যরা। এর আগে তিনি বালিয়াডাঙ্গী উপজেলার কিসমত পলাশবাড়ি চৌরঙ্গি থেকে কালীরহাট রাস্তার ৮৫০ মিলি চেইনেজে তীরনই নদীর উপর ১৫০ মিটার আরসিসি সম্ভাব্য ব্রিজ নির্মাণ প্রকল্প এলাকা পরিদর্শন করেন। এ সময় উপদেষ্টার পরিদর্শন সঙ্গী ছিলেন জামায়াতে ইসলামীর ঠাকুরগাঁও জেলার সাবেক আমির মাওলানা আব্দুল হাকিম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা।
আপনারা জানেন এই গণ অভ্যুত্থানের যে এক দফা ছিল, সেই এক দফা ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্টভাবে বুঝি যে প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে প্রায় ধ্বংসপ্রায় অবস্থায় রেখে যাওয়া হয়েছে, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। সেই জায়গা থেকে এক দফার বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয় নাই, প্রায় 2 সহস্রাধিক আমরা ধারণা করছি আমাদের শহীদ এবং 20,000-এরও বেশি আহত এবং শহীদ পরিবার এবং আমাদের আহতরাও সংস্কারের কথা বলছে। এই সরকারের একটা ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করবো এবং আপনারা জানেন কমিশনগুলোর প্রায় 3 মাসের মতো সময় হয়ে যাচ্ছে, কমিশনগুলো প্রস্তাবনা দেবে, তারপর আমরা যারা স্টেক হোল্ডার্স আছে তাদের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা ইলেকশনের দিকে যাব।